আমি আজ কানাই মাস্টার পরমোর বেড়াল ছানাটি আমিওকে ওকে মারিনি মা মিছি মিছি বসি নিয়ে কাঠি রোজ রোজ দেরি করে আসে পড়াতে দেয় না ও তো মন ডান পা তুলিয়ে তুলে হাই যত আমি বলি শোন শোন দিন রাত খেলা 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 লেখায় পড়ায় ভারী হেলা আমি বলি ঝ ও কেবল বলে মিও মিও। প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত চুরি করে খাসনি কখনো ভালো হোস গোপালের মতো যত বলি সব হয় মিছে কথা যদি একটিও শোনে মাছ যদি দেখেছে কোথাও কিছুই থাকে না আর মনে চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে যত বলি জ ঘ জ ঝ ইউ দুষ্টুমি করে বলে আমি ওরে বলি বারবার পড়ার সময় তুমি পড়ো তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো ভালো মানুষের মতো থাকে আরে আরে চাই মুখ পানে এমনি সে ফান করে যেন যা বলি বুঝেছে তার মানে একটু সুযোগ বুঝে যে কোথা যায় আর দেখা নেই আমি বলি জ ঝ ই কেবল বলে মিও